এটা তো হাসি এই বিপক্ষ দলের ডেস্ক কই? আমরা বিপক্ষ দলের।
পক্ষ আসছে পক্ষেরটা দিছে, বিপক্ষ আসে নাই।
ধন্যবাদ সম্মানিত মডারেটর ম্যাডামকে। Uttara Town College আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতায় আজকে যে বিষয় নির্ধারণ করা হয়েছে সেটি হলো প্রযুক্তির অধিক ব্যবহার শিক্ষাক্ষেত্রে কুফল ডেকে আনছে। এর পক্ষে বলবে সমাজকর্ম বিভাগ এবং বিপক্ষে বলবে ফিনান্স বিভাগ। আমি বিতর্ক শুরু হওয়ার আগে কিছু নিয়মকানুন বিতার্কিকদের জানিয়ে দিচ্ছি। আমাদের বিতর্কের দুটি পর্যায়, একটি হলো গঠনমূলক পর্যায়, যেখানে প্রত্যেক দলের তিনজন বক্তা বক্তব্য প্রদান করতে পারবে। প্রত্যেক বক্তার জন্য সময় নির্ধারণ থাকবে পাঁচ মিনিট। চার মিনিটের সময় সতর্কতা সংকেত এবং পাঁচ মিনিটের সময় চূড়ান্ত সংকেত জানানো হবে। এবং যুক্তি খণ্ডন পর্যায়ে পক্ষ বিপক্ষ যে কোনো দল থেকে তাদের দলনেতা অথবা তাদের দলের যে কোনো একজন যুক্তি খণ্ডন করতে পারবে। যুক্তি খণ্ডনের জন্য সময় থাকবে তিন মিনিট। দুই মিনিটের সময় সতর্ক সংকেত এবং তিন মিনিটের সময় চূড়ান্ত সংকেত প্রদান করা হবে। আজকে আমাদের বিতর্কের মডারেটর হিসাবে আছেন সমাজকর্ম বিভাগের সাবেক বিভাগীয় প্রধান মুক্তা বর্মন ম্যাডাম, আর বিচারক হিসাবে আছেন আব্দুল্লাহ আলামিন স্যার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের লেকচারার, আশিকুর রহমান সামি স্যার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের লেকচারার, এবং আমি মোহাম্মদ মাহমুদুল্লাহ, ইতিহাস বিষয়ের লেকচারার। এখন আমি সম্মানিত মডারেটর।
অগ্রগতি নিয়ে এসেছে। জ্ঞান অর্জন, শিক্ষক শিক্ষার্থীদের যোগাযোগ এবং গবেষণার ক্ষেত্রে এর অবদান অপরিসীম। কিন্তু শিক্ষাক্ষেত্রে এর সুফলের পাশাপাশি বিশেষ কুফলও রয়েছে। তাই আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রযুক্তির বহুল ব্যবহার শিক্ষাক্ষেত্রে কুফল ডেকে আনে। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধু এবং সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে আমার সালাম জানিয়ে শুরু করছি আজকের বক্তব্য। আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিতর্কের বিষয়টি সংজ্ঞায়ন করব, দ্বিতীয় বক্তা বিশ্লেষণ করবে এবং তৃতীয় বক্তা যুক্তি খণ্ডন করবে। আজকের বিতর্কের বিষয়কে আমরা মোট চার ভাগে ভাগ করতে পারি: প্রযুক্তি, বহুল ব্যবহার, শিক্ষাক্ষেত্র, কুফল। প্রযুক্তি প্রযুক্তি হলো ব্যবহারিক উদ্দেশ্য বা প্রয়োগের জন্য বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োজনই হলো প্রযুক্তি। বহুল ব্যবহার, চাহিদা কিংবা প্রয়োজনের তুলনায় মাত্রা অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করাই হলো বহুল ব্যবহার। শিক্ষাক্ষেত্র শিক্ষাক্ষেত্র হলো জ্ঞান লাভের।
প্রিয় প্রতিপক্ষ, আমরা এবং আপনারা আজকে যে একটি শিক্ষা সংশ্লিষ্ট বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, এখানে কিন্তু প্রযুক্তির ব্যবহার রয়েছে, যেমন কথা বলার সময় মাইক, কাগজ কাগজ কলম ইত্যাদি, যদি এখানে মাইক নেই ইত্যাদি। এমনকি আপনারা ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে যে তথ্য নিয়ে ওয়ার্ডে আমি নিশ্চিত করে বলতে পারি তার সত্তর থেকে আশি শতাংশ তথ্য আপনার ইন্টারনেট এবং প্রযুক্তির মাধ্যমে খুঁজে বের করেছেন। এটা কি সেক্ষেত্রে প্রযুক্তির অধিক ব্যবহার নয়? আপনারা প্রযুক্তির ভিতরে থেকে প্রযুক্তির সমালোচনা করছেন, এটা কি হাস্যকর নয়? বিজ্ঞ প্রতিপক্ষ, এরকম হাস্যকর পরিস্থিতি সৃষ্টি করবেন না। মাননীয় মডারেটর, অজানা কোনো অজানা কোনো কিছু জানার জন্য, জ্ঞান অর্জনের জন্য যে যত বেশি প্রযুক্তি ব্যবহার করবে সে তত বেশি শিখবে। আর আমরা শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার করব মানব কল্যাণের কাজে এবং জ্ঞান অর্জনের জন্য। আপনি একটু আগে বলে গেলেন আমার বিজ্ঞ প্রতিপক্ষ অধিক স্ক্রিন টাইম এবং স্বাস্থ্যের ক্ষতি করে এবং ঘুম এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। তো আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। একটি ছুরি যখন একজন ডাক্তারের কাছে থাকবে তখন এটি মানুষের জীবন বাঁচাবে, আর আর এই ছুরি যখন একজন একজন ডাক্তারের কাছে থাকবে তখন এটি মানুষের মৃত্যুর কারণ হবে। ঠিক তেমনিভাবে বলতে পারি প্রযুক্তি আমাদের ব্যবহার করে, আমরা প্রযুক্তি ব্যবহার করি না। মাননীয় মডারেটর, দু হাজার দশ সালে।
হয় মেসেঞ্জারে হাই দিয়ে। সকাল হলেই যে ছেলে মেয়েগুলো কাঁধে বই নিয়ে ছুটত স্কুল কলেজের দিকে লেখাপড়ার উদ্দেশ্যে, সেই ছেলে মেয়েগুলো আজও স্কুলে যায়, তবে কাঁধে বই নিয়ে নয়, পকেটে ফোন নিয়ে। একদিকে ক্লাসের একদিকে শিক্ষকের ক্লাস আর অন্যদিকে তারা ফোনে মগ্ন। কিছু লিখতে বললে সেটাকে তারা ছবি উঠে নেয় ফোনের মাধ্যমে, যেটা কখনো ফোন থেকে মাথা পর্যন্ত আসেই না। বিকাল হলে যে ছেলেগুলো ছুটতো বল নিয়ে মাঠের দিকে, আজও তারা ছুটে, তবে বল নিয়ে নয়, ফোন নিয়ে ভালো নেট পাওয়ার আশায়। বলছি প্রযুক্তির অধিক ব্যবহারের কথা। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ জানাচ্ছি আজকের বিতর্কে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রযুক্তির অধিক ব্যবহার শিক্ষাক্ষেত্রে কুফল বয়ে আনে। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। প্রযুক্তি আমাদের উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে দিলেও কেড়ে নিয়েছে অনেক কিছু। কেড়ে নিয়েছে শৈশবের খেলার মাঠ, পরিবারের সাথে কাটানোর সময়, শিক্ষার্থীদের কাছ থেকে কেড়ে নিয়েছে নৈতিক শিক্ষা, লিপ্ত হচ্ছে মাদকাসক্তে। সাম্প্রতিক সময়ে আমরা একটু সচেতনতার সাথে আশেপাশে তাকালে দেখতে পাই প্রযুক্তির সঠিক ব্যবহার থেকে অপব্যবহার অর্থাৎ অধিক ব্যবহারই বেশি হচ্ছে, যার ফলে সমাজে ঘটে যাচ্ছে একের পর এক অপরাধ বেড়ে যাচ্ছে।
উদাহরণস্বরূপ অনলাইন কুইজ, পরীক্ষা, গেমস ইত্যাদি ব্যবহার করে শিক্ষার্থীদেরকে দক্ষতা বিকাশে সাহায্য করা যায়। শিক্ষকদের জন্য প্রশিক্ষণ ও উন্নয়নে প্রযুক্তি ব্যবহার করা যায়। এতে শিক্ষকরা আধুনিক শিক্ষা পদ্ধতি ও কৌশল সম্পর্কে জানতে পারে এবং তাদের পেশাগত দক্ষতা উন্নত করতে পারে। আমাদের দুই হাজার চব্বিশ সালের শিক্ষা কারিকুলামে এবং কিন্তু শিক্ষকদেরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে তারা শিক্ষা খাতে প্রযুক্তির ব্যবহার করতে পারে। আমার প্রতিপক্ষ বন্ধুরা আজকের বিতর্ক সম্পর্কে অপব্যাখ্যা করছে। আজকের বিতর্কের বিষয় হচ্ছে অধিক ব্যবহার, অধিক ব্যবহার, অধিক ব্যবহার। আজকের বিতর্কের প্রতি প্রযুক্তির নৈতিক ব্যবহার বা সঠিক ব্যবহার না। আজকের বিষয় কুফল বয়ে আনেন। আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলে গেলেন প্রযুক্তির অধিক অধিক ব্যবহারের ফলে প্রশ্ন ফাঁস হচ্ছে। এটি প্রযুক্তির অধিক ব্যবহার নয়, এটি নৈতিক ব্যবহার।
ব্যবহার। আমার প্রথম বক্তা অলরেডি আপনাদেরকে এটা এই প্রশ্নের উত্তর দিয়ে গিয়েছেন যে একটি ছুরি যখন একজন
আমি আমার আজকের বক্তব্য। ইতিমধ্যে আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা খুব সুন্দরভাবে আজকের বিতর্কের বিষয়কে সংজ্ঞায়ন এবং বিশ্লেষণ করেছেন। মাননীয় সভাপতি, প্রতিটি বিতর্কের মঞ্চের ফলাফল একটি সুনির্দিষ্ট পথের কথা বলে দেয় এবং পক্ষ দল হয়ে আমরাও আজ সেই সুনির্দিষ্ট ফলের দিকে এগিয়ে যেতে চাই। মাননীয় সভাপতি, আমি পক্ষ দলের প্রথম এবং দ্বিতীয় বক্তার বক্তব্য মন দিয়ে শুনলাম। তারা তাদের বক্তব্যের বক্তব্যের মাধ্যমে অনেক যৌক্তিকতা প্রকাশ করেছেন। তারা ebook, e learning, multimedia classroom সহ ইত্যাদি বিভিন্ন বিষয়কে আলোচনা করেছেন। কিন্তু এ বিষয়ে বলাই চলে, তারা করেছেন প্রত্যেকেই প্রযুক্তির সঠিক ব্যবহার, বহুল ব্যবহার কখনোই নয়। এছাড়াও বিপক্ষ দলের প্রথম বক্তা যেখানে একটি ছুরির সাহায্যে আজকের বিতর্কের মঞ্চে যৌক্তিকতা প্রকাশ করতে চেয়েছেন, সেখানে বলতেই হয়, লক্ষ্য করুন, বিপক্ষ দলের প্রথম বক্তা একটি ছুরি ধারালো হতে পারে, কিন্তু প্রযুক্তির বহুল ব্যবহার একটি ছুরির চেয়েও বেশি ধারালো, কারণ এটি একটি শিক্ষার্থীর প্রাণও কেড়ে নিতে পারে। মূল বক্তব্যে ফিরে আসা যাক। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। প্রযুক্তি জীবনকে সহজতর করে তুলেছে। প্রযুক্তি গোটা জীবনকে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। প্রযুক্তির সঠিক ব্যবহারের ফলেই তো প্রযুক্তি প্রতিনিয়ত সাহায্য করে চলেছে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিকীকরণে এবং বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে পরিণত করার তাগিদে। মাননীয় সভাপতি, প্রযুক্তি এত আলোড়ন সৃষ্টি করার পরেও শুধুমাত্র এর বহুল
জনমত গঠন ও গণসংযোগ করা যায় সে বিষয়টি দেখিয়ে যাব এবং প্রমাণ করে দিয়ে যাব যে প্রযুক্তির অধিক ব্যবহার শিক্ষাক্ষেত্রে সুফল ডেকে আনছে। এটি প্রমাণ করার জন্য আমি কিছু উদাহরণ দিয়ে যেতে চাই। University rover challenge twenty twenty three দুই হাজার তেইশে অংশগ্রহণ করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এশিয়াতে প্রথম স্থান অর্জন করে এবং সাঁইত্রিশটি বৈশ্বিক ফাইনালিস্টের মধ্যে নবম স্থান করে নিয়েছে। তথ্যসূত্র ডেইলি স্টার। ফেসবুক থেকে প্রোগ্রামিং শিখে ইন্টারন্যাশনাল ইনফরমেটিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করে প্রথমবারের মতো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে বিশ্বের মধ্যে এবং বিশ্বের মধ্যে এবং অন্যতম বিশ্বের মধ্যে অন্যতম এমআইটি বিশ্ববিদ্যালয়ে ফুল স্কলারশিপে পড়ার সুযোগ করে নিয়েছে, যা সম্পূর্ণ একটি প্রযুক্তি নির্ভর বিশ্ববিদ্যালয়। বলছি চাঁদপুরের স্কুল পড়ুয়া নাফিসের কথা। টিম ডায়মন্ডস তিশা, মনিব, নিয়াস, সনেট ও জারিন পাঁচ শিক্ষার্থী, তারা তাদের পড়াশোনার পাশাপাশি নাসা স্পেস অ্যাপস চ্যালেঞ্জে একশো বাষট্টি দেশের মধ্যে গ্লোবাল চ্যাম্পিয়ন হিসেবে জয়লাভ করেছে। আরেকটি উদাহরণ, বরিশাল ইউনিভার্সিটি সিএসসি।
যুক্তি খণ্ডনের এই পর্যায়ে আমাকে আরও একবার বক্তব্যের সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই বিপক্ষ দলের তিনজন বক্তাকে অভিনন্দন জানাতে চাই, কারণ তারা ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন সুন্দর সুন্দর কথা বলে বিতর্কের মঞ্চে শ্রুতির মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না। মাননীয় সভাপতি, এ পর্যায়ে বিতর্কের খাতিরে প্রতিপক্ষ দলের তিনজন বক্তা না পেরেছেন তাদের পক্ষে কোনো যথোপযুক্ত যুক্তি স্থাপন করতে, আর না পেরেছে আমাদের দলীয় অবস্থানের আর না পেরেছে আমাদের দলীয় অবস্থানের কোনরূপ দুর্বলতা প্রমাণ করতে। কিভাবে তাই আজ প্রমাণ করছি। প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা টিম ডায়মন্ডের পাঁচজন শিক্ষার্থীর পড়াশোনার পাশাপাশি নাসা অ্যাপস চ্যালেঞ্জের গ্লোবাল চ্যাম্পিয়নের কথাটি উল্লেখ করে গিয়েছেন। তারা ইতিমধ্যেই বলে দিয়েছেন পড়াশোনার পাশাপাশি, অর্থাৎ ডায়মন্ড টিমের সদস্যরা পড়াশোনাকে দিয়েছেন প্রথম প্রাধান্য এবং নাসা অ্যাপস চ্যালেঞ্জকে দিয়েছেন দ্বিতীয় প্রাধান্য। যেখানে একজন শিক্ষার্থী পড়াশোনাকে প্রথম প্রাধান্য দিবে, সেখানে সেই শিক্ষার্থীর পক্ষে বিশ্বজয় তো সুনিশ্চিত। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, একজন শিক্ষার্থীকে প্রযুক্তির বিষয়গুলো জানতে হলেও প্রথম অবস্থায় তাকে গুরুত্ব আরোপ করতে হবে শিক্ষা গ্রহণে। যদি তাই না হয় তবে সে প্রযুক্তির খুঁটিনাটি বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করবেনই বা কিভাবে এবং সফলতা আনবেনই বা কিভাবে। তাই সর্বাবস্থায় শিক্ষা হোক প্রথম প্রাধান্য এবং প্রযুক্তি হোক দ্বিতীয় প্রাধান্য। কিন্তু মাননীয় সভাপতি, কোথায় শিক্ষা, কোথায় নৈতিক মূল্যবোধ আর কোথায় বা মানসিকতা, সব যেন চাপা পড়ে গিয়েছে প্রযুক্তির বহুল ব্যবহারের তলায়। যদি তাই না হবে তবে কেন বর্তমান শিক্ষার্থীরা সাইবার বুলিং এর শিকার, যৌন হয়রানির শিকার, অনলাইন জুয়ার সাথে সম্পৃক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত কিংবা ইন্টারনেটে আসক্ত? এত যুক্তি প্রতিস্থাপন করার পরেও প্রতিপক্ষ বন্ধুরা প্রযুক্তির বহুল ব্যবহার শিক্ষাক্ষেত্রে কুফল বয়ে আনে না, এটি মানতে নারাজ। অপেক্ষা করুন প্রতিপক্ষ, ভবিষ্যতে প্রযুক্তির সুফল এবং কুফল নিয়ে আমরা আরো একদিন বিতর্ক করব। এবার বিতর্ক মূল বিষয় ফিরে যাওয়া যায়, যেখানে প্রযুক্তির বহুল ব্যবহারের ফলে শিক্ষার্থী
শিক্ষা, যত্ন, সন্তানের সামাজিকীকরণের ঘাটতি ও পর্যাপ্ত সময়ের অভাবে একজন শিক্ষার্থী ঝুঁকে পড়ছে প্রযুক্তির উপর। লক্ষ্য করুন, আমরা প্রযুক্তির দিকে ধাবিত হই, প্রযুক্তি আমাদের দিকে নয়। তাই একজন ব্যক্তির শারীরিক সমস্যার জন্য আমরা প্রযুক্তিকে দায়ী করতে পারি না। মাননীয় সভাপতি, আমরা প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করব তা সম্পূর্ণ আমাদের প্রয়োজন ও মানসিকতার উপর নির্ভরশীল। মানসিকতা বলতে বুঝাচ্ছি তার ব্যক্তিগত ধ্যান ধারণাকে, যা সম্পূর্ণ তার নিচ্ছক একটি আপেক্ষিক বিষয়। তাই এখানে আমি প্রযুক্তির কোনো দোষ দেখতে পাচ্ছি না। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দল বলে গেলেন যে তার মা প্রযুক্তির মধ্যে বেশি সময় দেওয়ার কারণে তার মা তাকে বকাঝকা করছে এবং সেই অভিমানে তিনি আত্মহত্যা করছে। এখানে প্রযুক্তি তাকে শিখিয়ে দেয়নি তুমি আমাকে ব্যবহার করো এবং তোমার মা তোমাকে বকাঝকা করলে তুমি আত্মহত্যা করো। সেটা তার মানসিকতার উপর, তার মানসিকতার উপর প্রভাব ফেলছে। এর জন্য মন থেকে যেটা আসছে তিনি সেটাই শুনেছে এবং আত্মহত্যা করেছে। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা মাত্র দুটি ক্ষেত্র দেখিয়ে গেছে, আর আজ আমরা দেখিয়ে গিয়েছি শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির অধিক ব্যবহারে বা আমাদের বাঁচিয়েছে সময়, করেছে সাশ্রয়ী, ঘটিয়েছে মেধার বিকাশ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, জনমত গঠন, দেশকে উন্নত শিক্ষার মান উন্নয়ন। আজ আমরা সাতটি ক্ষেত্র দেখিয়ে গিয়েছি যে প্রযুক্তির অধিক ব্যবহার শিক্ষাক্ষেত্রে কিভাবে সুফল ডেকে আনছে। আর এটি কি প্রমাণ করে না যে প্রযুক্তির অধিক ব্যবহার শিক্ষাক্ষেত্রে কুফল নয়? বরং